নমস্কার বন্ধুরা, Trayee's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি বেরেস্তা চিকেন বা চিকেন বেরেস্তা, যেটা রুটি, পরোটা, নান বা যে কোনো ধরনের রাইসের সাথে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। রেসিপিটি অবশ্যই করে দেখাবো, তবে তার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি শেয়ার করলে একটা নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখে নিই রেসিপিটা। এখানে ছশো gram chicken with bone piece medium size করে কেটে নিয়েছিলাম। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ ও হাফ স্লাইস পাতিলেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি যাতে ম্যারিনেশনটা খুব ভালো করে হয়। এরপর আধ ঘন্টার জন্য রেখে দেব। এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো। দুটো পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিয়েছি। এরপর সাইডে একটি পাত্রে বেরেস্তাটা তুলে রাখলাম। কিছুটা পরিমাণ তেল কমিয়ে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা অবশ্যই ফাটিয়ে। গোটা গরম মশলার মধ্যে একটা ছোট দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, একটা ছোট এলাচ, একটা বড় এলাচ আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিডিয়াম করেই ভাজবো। পেঁয়াজটা ভাজতে ভাজতেই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, যাতে ভাজার সাথে সাথে পেঁয়াজটা নরম হয়ে যায়। মোটামুটি পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত সবটা ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করেই চিকেনটাকে সাত থেকে আট মিনিটের জন্য কষিয়ে নেব। অবশ্যই এ সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, না হলে চিকেন কষানোর সময় চিকেন থেকে জল বেরিয়ে আসবে, ভালোভাবে কষানো হবে না। সাত থেকে আট মিনিট ধরে ভালো করে কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো হিটে আরও সাত আট মিনিট রেখে চিকেনটাকে কুক করে নেব। এদিকে একটা ফ্রাইং প্যানে ওয়ান টিস্পুন জিরে, ওয়ান টিস্পুন ধনে, হাফ টিস্পুন মৌরি আর একটা শুকনো লঙ্কা দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই ড্রাই রোস্ট করা মশলাটা এরপর কিছুক্ষণ ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। দেখুন একটা পাত্রে ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য, এরপর গুঁড়ো করে নেব। এদিকে দেখুন চিকেনটা থেকে কতটা জল বেরিয়ে এসেছে আর চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। যে বেরেস্তাটা বানিয়েছিলাম তার অধিকাংশটাই, অল্প পরিমাণ বেরেস্তা রেখে দেব সবশেষে গার্নিশিংয়ের জন্য, আর ড্রাই রোস্ট করা মশলার গুঁড়োটাও সবটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিক্স করে নিচ্ছি। খেয়াল করুন আমি কিন্তু রেসিপিটাতে কোনো রকম হলুদ আর রসুনের ব্যবহার করিনি। যারা রসুন খেলে একটু সমস্যায় ভোগেন, পেটের সমস্যায় ভোগেন, তারা কিন্তু এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে বাড়িতে খেতে পারেন। একটু টেস্ট করে দেখলাম লবণের প্রয়োজন, তাই স্বাদ অনুযায়ী সামান্য লবণ অ্যাড করে দিলাম। আর যেহেতু বেরেস্তাটা অ্যাড করেছি তাই গ্রেভি যতটুকু ছিল সবটাই মোটামুটি টেনে নিয়েছে, তাই সামান্য একটু জল দিলাম। এমনিতে আমি রেসিপিটা ভীষণই ড্রাই করি। রেসিপিটা রেডি হয়ে গেছে। সবশেষে আরও হাফ স্লাইস লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে সার্ভ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বেরেস্তা চিকেন বা চিকেন বেরেস্তা। আপনারা বাড়িতে এটা বানান আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।